তো hello guys, welcome back to my channel Piyali's vlog. আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে বোল্লা কালীর পুজোতে। তো দেখো আমরা রওনা দিয়ে দিচ্ছি, বেরোয় গেছি। তো ওখান থেকে আমরা না খেয়ে গেছিলাম, তার জন্য ভেতরে হচ্ছে পাঞ্জিপাড়া, এখানকার বুন্দি আর ঝুরি ভাজা ফেমাস, হেভি টেস্টি ছিল। ওখান থেকে খেয়ে আমরা যেতে যেতে প্রায় বিকেল হয়ে গেছিলো, তাই গাড়ি চালাতে চালাতে আবার এক জায়গায় দাঁড়ালাম, এখানে দাঁড়িয়ে আছি। দেখো পুরো কুয়াশা, তারপরে দেখো প্রায় অন্ধকারই হয়ে গেছে, রাত্রিই হয়ে গেছে যেতে যেতে, মানে সকাল 1:30, মানে দুপুর 1:30টার সময় বেরোয়েছি, রাত্রি হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি গঙ্গারামপুর। এই দেখো গঙ্গারামপুরে না এরকম দইয়ের যে বিখ্যাত দই, সেখানে সেগুলো স্টল বসে। তো ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। দেখো মলের সামনে না একজন এরকম করে নাচছিল, দেখো সেটা আমি তো একটু ক্যাপচার করলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি, এই যে গাড়ি পার্কিং করে এখন আমরা যাচ্ছি। দেখো প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, প্রায় 4 কিলোমিটার হেঁটে মন্দিরে যেতে হয়। তো দেখো এখানে মেলা বসেছিল, অনেক কিছু এখানে পাওয়া যায় সব রকমের। দেখো কি সুন্দর সুন্দর, আমি যতটুকু পেরেছি ক্যাপচার করার আমি ততটুকু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রচণ্ড ভিড় ছিল, আরও যত রাত বাড়ছিল আরও বেশি ভিড় হচ্ছিলো। দেখো সব তোমার কি দরকার সব কিছু এখানটা পাওয়া যায়। এই দেখো বোল্লা পূজার মেন প্রসাদ হচ্ছে বাতাসা, খাজা, এগুলো দেখো এগুলোর দোকান চারোদিকে মানে ভর্তি। দেখো এগুলো হচ্ছে কি বলে আমি জানি না, তো কিন্তু দেখতে খুব ভালো লাগছিলো। এই দেখো হাঁড়িতে এখানে প্রসাদ বেঁধে দেয়, তো তোমরা দেখো আর এনজয় করো। তো দেখো ফাইনালি মন্দিরের একদম সামনেখানে চলে আসছি, কিন্তু এত প্রচণ্ড ভিড় ছিল আমি ভালো করে কোনো ক্লিপ নিতে পারিনি। যতটুকু পেরেছি তোমাদেরকে মা ঠাকুরকে দর্শন করাচ্ছি, তোমরা দেখে নাও আর প্রণামও করে নাও। বললাম মা সবারকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। এই দেখো এত ভিড়, এত ভিড়, দেখো প্রচণ্ড ভিড়, ভালো মতো দাঁড়ানোর মতো জায়গা ছিল না, এত ভিড় ছিল। মানে আমরা তখন গেছি তখন প্রায় বা 12:30 1টা বাজে। দেখো এটা আমি অনেকটা দূর থেকে নিচ্ছি, দেখো এত ভিড়, মায়ের মুখটা দেখা যাচ্ছিলো এখান থেকে। আমি এখান থেকে ক্লিপটা নিয়েছি, আমি যতটুকু পেরেছি আমি ততটুকু শেয়ার করছি তোমাদের সাথে। তো আমরা এখন পুজো দিয়ে ওখান থেকে বেরোয় গেছি। তার আর একটা মাঠের ওখানে দেখো কত ঠাকুর রাখা, মানে ও বোল্লা ঠাকুরই সবাই নিয়ে এসে নিয়ে এসে হয়তো পূজা দেয়, আমি জানি না, যেহেতু আমি ফার্স্ট বার গেছি। অনেক ঠাকুর ওখানে রেখে গিয়েছিল মাঠের ওখানে। তো এখানে মায়ের প্রসাদ দিচ্ছিলো, তো আমরা এখন ওখানে যাচ্ছি। এই দেখো কত কালী ঠাকুর এখানে রাখা, ছোট ছোট। এখানে একটা ছোট করে বোল্লা মায়ের পুজো হয়েছে।
এটাও দেখে নাও তোমরা। এখানে যে শিবটা ছিল ওটা জ্যান্ত ছিল। তারপর আমরা একটু প্রসাদ পেয়ে গেছি, এই প্রসাদটা খেয়ে নিই, যেহেতু আমরা না খেয়ে আসছিলাম তখন আমরা প্রসাদ খেয়ে নিলাম। খুব টেস্টি হয়েছিল প্রসাদটা। এখানে দেখো কেমন লাইন প্রসাদের ওখানে। তো দেখো ওখানে না একটা জ্যান্ত শিব আর এখানে একটা জ্যান্ত বল্লা কালী সেজেছিল, তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর। তারপর ওখান থেকে বেরোয় আমরা গাড়িতে উঠে গেছি, কিন্তু এত জাম ছিল যে কি বলবো। তো ওখান থেকে যেতে যেতে না একটা গ্রামের ওখানে বল্লা পূজা হচ্ছিল, তো ওখানে আমরা দাঁড়ালাম প্রণাম করার জন্য। ওখানেও পুজো হচ্ছিল ওখানটায়। তো ওখানকার মাকেও তোমাদেরকে আমি দর্শন করিয়ে দিলাম। তো দেখো এখানেও অনেক বড় করে পুজো হচ্ছিল। এখানকার বোল্লা ঠাকুরটা আমরা সামনে থেকে দেখতে পেরেছি, ওখানে যেহেতু ভিড় ছিল দেখতে পারিনি। তো এখানে না বলিও হয়েছিল, আমি ফার্স্ট টাইম এরকম বলি দেখলাম যে এখানে দেখো রক্ত টক্ত লাগা, এখানে অনেক বলি হয়েছিল বোল্লা মায়ের ওখানে। তো এখানে আমরা অনেকক্ষণ আমরা এখানে বসেছিলাম, এখান থেকে প্রসাদ টসাদ খেয়েছি, তারপরে আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো দেখো যেতে যেতে এখন প্রায় ভোর হয়ে গিয়েছে। দেখো ভোরে সব রাস্তাঘাট ফাঁকা, দেখো কুয়াশা অল্প অল্প। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, প্রায় সকালই হয়ে গেছে। আমরা বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 9:30 বেজে গেছে। এই দেখো একদম ফাঁকা রাস্তা। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবো। দেখো পুরো টায়ার্ড হয়ে গেছি। লাইক কমেন্ট শেয়ার করবে, কমেন্ট করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।